এই মুহূর্তে সদর আসনে রয়েছে। সদর আসনের শহরের সদর রোডে, অর্থাৎ এটি বরিশাল সদর ৫ আসনে শহরের সদর রোডে এই মুহূর্তে প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার। তিনি সকাল থেকে বিভিন্ন সড়ক ঘুরে এই মুহূর্তে শহরের যে নতুন বাজার এলাকা অতিক্রম করছেন। কিরকম সাড়া পাচ্ছেন আজকে প্রচার প্রচারণা রয়েছে?
এই তো গতকালকে থেকে রাজনৈতিক কর্মসূচি দিচ্ছি আমরা, আমরা লিফলেট বিলি করছি, আমরা 27 তারিখে তারেক সাহেব আসতেছে সেই খবরটা প্রচার করছি।
একদম এই প্রচার প্রচারণাকে ঘিরে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকে বিভিন্ন এলাকায় স্ব স্ব এলাকা বরিশালের ৬টি আসনে ৩৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, ভোটের মাঠে রয়েছেন, যে যার মতন করে ভোটারদের মন জয়ে কথা বলছেন। কিরকম দেখছেন ভোটের মাঠ, কিরকম দেখছেন আপনাদের দেখায়?
আসলে এখানে তো যতবার নির্বাচন বিএনপি করেছেন, সুষ্ঠু নির্বাচনের সময় বিএনপির সাথে যে প্রতিপক্ষ ছিলেন তাদের জামানত ছিল না। এখন অনেক বছর পর, প্রায় ১৬ বছর পর এই নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে অ্যাডভোকেট মজিবুর রহমান সরোয়ার সাবেক চারবারের সংসদ সদস্য, একবার মেয়র হয়েছেন।